হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের প্রিলি টু মাস্টার্স পরীক্ষার ইতিহাস ডিপার্টমেন্টের সকল বিষয় শর্ট সাজেশন আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকবে আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা করে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। আজকে শুধু জাস্ট তোমাদের একটু ডেমো দেখানো হবে যে ইতিহাস ডিপার্টমেন্টের সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের তৈরি করা আছে কিনা। তোমাদের ক বিভাগ থাকবে 20 থেকে 25টি এবং খ বিভাগ থাকবে 10 থেকে 11টি 12টি করে এবং গ বিভাগ থাকবে 10 থেকে 11টি করে। যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে অতি তাড়াতাড়ি শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এবং আমাদের ব্যক্তিগত তথ্যের জন্য আমরা শর্টকাট প্রশ্ন সাজেশনগুলো আমরা হাইড করে রাখছি। যাদের অ্যাকচুয়ালি লাগবে শুধু তারাই যোগাযোগ করে নিবা, কারণ তোমাদের সকল বিষয় ইতিহাস ডিপার্টমেন্টের সাজেশনগুলো তৈরি করা আছে। 411503, এটা হবে তোমাদের 25 তারিখে পরীক্ষা। তারপর হচ্ছে তোমাদের ইউরোপের ইতিহাস বিষয়কোড 411505, এটা তোমাদের 1 তারিখে পরীক্ষা। কারণ তোমাদের সকল সাবজেক্টগুলো আমরা তৈরি করে রাখছি। পিডিএফ ফাইলগুলো নিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করলে সাথে সাথে তোমাদের এই পিডিএফ ফাইলগুলো আমরা দিয়ে দেবো। এটা তোমাদের 4 তারিখে পরীক্ষা, রাশিয়া ও আমেরিকার ইতিহাস 411507, একদম শর্ট সাজেশন দেওয়া আছে। তারপর তোমাদের হচ্ছে ইতিহাস সভ্যতার ইতিহাস 411509। যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে শুধু তারাই যোগাযোগ করবা, কারণ তোমাদের এখানে দেখো ক বিভাগে মাত্র 30টি দেওয়া আছে এবং খ বিভাগে দেওয়া আছে 12 থেকে 13টি এবং 10টি 11টি করে। যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। 411511, এটা তোমাদের 11 তারিখে পরীক্ষা। তারপর হচ্ছে তোমাদের প্রতিরোধ আন্দোলন ও নিম্নবর্গের ইতিহাস 411513, এটা তোমাদের 15 তারিখে পরীক্ষা। তারপর তোমাদের লাস্ট পরীক্ষা হচ্ছে 18/9/2025 তারিখে 411515, আধুনিক দূরপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়া ইতিহাস। যারা শর্ট সাজেশনগুলো এখনও সংগ্রহ করেনি অতি তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নাও, কারণ আমাদের সাজেশনগুলো ফ্রি হয় না, পেড সাজেশন 100% কমন থাকবে। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।